নমস্কার আপনাদেরকে সবাইকে। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। আমি জয়া। আমি রান্না করছি এখন সাদা তিলের বড়া। কর্নফ্লাওয়ার দিচ্ছি, নুন দিচ্ছি, বেসন দিচ্ছি, আটা দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি আর ধনে এক চামচ গুঁড়ো দিয়ে দিতে হবে, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে, বুনিয়ে সাদা তিলগুলো দিয়ে দিতে হবে, মেখে নিতে হবে জল দিয়ে। এইভাবে সাদা তিল তারপরে গোল করে মেখে নিয়ে সাদা তিলের ওপর আবার বুলিয়ে নিয়ে তারপরে কড়াইয়ে ছেড়ে দিতে হবে। সর্ষের তেল দিয়ে কড়াইয়ে গরম করে ভেজে নিতে হবে সাদা তিলের বড়া। এইভাবে রান্না করে নিতে হবে, করে নিতে হবে রান্না সাদা তিলের বড়া। খেয়ে দেখবেন খুব সুন্দর স্বাদের হয়েছে, মুখরোচক, খাস্তা মুচমুচে, একদম মুখরোচক সাদা তিলের বড়া। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা ক্লিক করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন চলে আসবে। সাদা তিলের বড়া এইভাবে রান্না করে নিতে হবে, বানিয়ে নিতে হবে। গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন খুব ভালো লাগছে সাদা তিলের বড়া। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার রান্না, আমার রেসিপি, আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এইভাবে ভেজে নিতে হবে সাদা তিলের বড়া। বানিয়ে খেয়ে দেখুন খুব সুন্দর স্বাদ হয়েছে, অপূর্ব স্বাদের সাদা তিলের বড়া। এইভাবে ভেজে নিতে হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে দেবেন। তিলের বড়াগুলো দেখছেন তো, খেয়ে দেখবেন, বানিয়ে খেয়ে দেখবেন খুব সুস্বাদু স্বাদের হয়েছে, মুখরোচক, একদম খাস্তা মুচমুচে, খুব সুন্দর সাদা তিলের বড়া। এইভাবে বানিয়ে বাড়িতে সবাই খেয়ে দেখুন, সবাই বলবে খুব সুন্দর হয়েছে সাদা তিলের বড়া। এইভাবে আবার আসবো পরের।